আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখেন আমরা এসেছি বুড়িমারিতে। দেখেন ওই পাশে যে আমাদের যে ইট ভাঙানোর মেশিনগুলো যেগুলো আছে সেগুলোতে ইট ভাঙানো হচ্ছে। এটা হচ্ছে পাথর ভাঙানোর জন্য অটোমেশন মেশিন। দেখেন এখানে কোনো লেবার লাগেনি। এগুলো হচ্ছে দেখেন প্রত্যেকটা কনভেয়ার, দেখছেন যে অটোমেটিক অটোমেটিক কিন্তু পাথরগুলা চলে আসতেছে এখানে। এই যে স্কুপ, এই এটা হচ্ছে কনভেয়ার বেল্ট, ওইটা হচ্ছে হপার। দেখেন কত সুন্দর, কত চমৎকার ভাবে আসলে উঠে যাচ্ছে। দেখেন এই যে কনভেয়ার বেল্টে অটোমেটিক পাথরগুলা প্রথমে ওই হপার থেকে ক্রাশিং ইউনিটে আসতেছে। ক্রাশিং ইউনিট থেকে দেখেন এই যে পানির মাধ্যমে পানির মাধ্যমে এটা ওয়াশ হয়ে বিভিন্ন গ্রেডে কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। দেখছেন, দেখেন দর্শক মন্ডলীরা দেখেন এই যে বিভিন্ন গ্রেড, এটা হচ্ছে ফাইননেস, এটা বেশি, যে এটা চিকন। দেখেন এটা একটা গ্রেড, ওইটা একটা গ্রেড, ওইটা একটা গ্রেড।